আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের ৪৫তম বিসিএস ম্যাথ রিটেন পরীক্ষা আসছে। আপনারা জানেন যে এই টাইপের ম্যাথের জন্য 2.5 মার্ক করে বরাদ্দ থাকে, যেটাই হোক এটা কিন্তু ত্রিকোণমিতির একটা ম্যাথ। সো আপনাদের যদি এই ম্যাথগুলো সম্পর্কে একটা ফুলফিল আইডিয়া থাকে, আমি আশা করব পরবর্তীতে যে কোনো চাকরির পরীক্ষায় আপনাদের এই টাইপের ম্যাথ নিয়ে আর কোনো ঝামেলা পোহাইতে হবে না। ওকে, আমি আশা করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলেন ভিডিওটা শুরু করা যাক। তাহলে দেখেন প্রশ্নে যেটা বলছে যে cot A minus cosec A equal 1 divided P হলে প্রমাণ করুন যে sec A equal হচ্ছে P square plus 1 divided P square minus 1। Okay, তাহলে আমরা প্রথমে যেটা করব সমাধানের ক্ষেত্রে যে দেয়া আছে আমাদের কি দেয়া আছে, cot A minus cosec A equal 1 divided P। এখন আপনাদের ভাই যে কাজটা হবে যে এই টাইপের ম্যাথের সমাধানের ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, আমি যেটা সাজেশন দেই যে কট একে সর্বোচ্চ যে পর্যন্ত ভাঙানো যায় আমরা সেই পর্যন্ত ভাঙাই নেব। তাহলে কট একে যদি আমি ভাঙাই তাহলে আমি যেটা পাবো যে একটা পাবো 1 ডিভাইডেড tan A, right, আর একটা কী পাবো কস এ। আপনাদের কিন্তু সূত্রগুলো সম্পর্কে ফুলফিল আইডিয়া থাকতে হবে, হ্যাঁ, সূত্রগুলো মুখস্থ থাকতে হবে, নাহলে কিন্তু এই টাইপের ম্যাথগুলো সমাধান করতে পারবেন না। তাহলে আমাদের কি ছিল ভাই, আমাদের কট একে ভাঙালে একটা ছিল আমাদের 1 ডিভাইডেড tan এ, আর একটা কি ছিল cos A divided sin A. So আমি 1 ডিভাইডেড tan এ লিখবো না, কারণ হচ্ছে 1 ডিভাইডেড tan লিখলে ট্যানকে আবার ভাঙানো যায়। ওকে, সো আমি কট একে ভাঙালে যেটা পাবো যে cos এ ভাগ হচ্ছে sin এ। সেমভাবে তুমি যদি কোসেক একে ভাঙাও, কোসেক একেও ভাঙাইলে তুমি পাবা 1 ডিভাইডেড sin A, right. এটা হচ্ছে আমাদের পি। বা এখন দেখেন যে দুইটাই ভগ্নাংশ, আপনারা জানেন যে ভগ্নাংশ থাকলে কি করতে হয়, অবশ্যই আমরা সরল করব। সরল যদি আমি করি তাহলে আমাদের লসাগু কি হবে, এখানে sin এ, sin এ যদি হয় তাহলে উপরে কি হবে আমাদের cos এ বিয়োগ 1, আর এইদিকে হবে আমাদের, সরি এটা হচ্ছে 1 ডিভাইডেড পি, এটা হচ্ছে আমাদের 1 ডিভাইডেড পি। ওকে, তাহলে বা এখন ভাই দেখেন যে আমাদের অ্যান্সারের ক্ষেত্রে অ্যান্সারের দিকে একটু লক্ষ্য করেন, বলছে সেক এ ইকুয়াল হচ্ছে P square plus 1 divided P square minus 1। তাহলে পি স্কোয়ার আগে আছে না, তাহলে এখানে পি কিন্তু নিচে দেয়া আছে। তাহলে তো আপনি যদি কোনোভাবে যোজন বিয়োজন করেন তাহলে এইভাবে করলে হবে। দেখেন আমরা যদি অন্যভাবে করি, দেখেন আমরা এখনই যদি কাজটা না করি, যে আপনি যদি বুঝতে না পারেন, তো দেখেন যে এখানে কি আছে ভাই, পি স্কোয়ার আছে না, তো আমাদের অবশ্যই পি স্কোয়ার নিয়ে আসতে হবে। আর যদি আমি পি স্কোয়ার নিয়ে আসতে চাই তাহলে আমাদের কি করতে হবে, বর্গ করতে হবে। তাহলে আমি বর্গ করে নিলাম। ওকে, যদি বর্গ করি তাহলে এটা আমাদের কি হবে, কস এ বিয়োগ ওয়ান তার উপর স্কোয়ার, তারপর কি সাইন স্কোয়ার এ ইকুয়াল কি one divided P square. Okay, তো এটা আমাদের গেল। তাহলে এখন দেখেন কস এ মাইনাস ওয়ানকে আমি কি লিখতে পারি, কস এ ওয়ানকে মানে লিখতে পারি যে কস এ মাইনাস ওয়ান, আর একবার কি লিখতে পারি cos A minus one. Okay, আর নিচে কি লিখতে পারি সাইন স্কোয়ার এ কে আমি কি লিখতে পারি one minus cos square A, one minus cos square A. Okay, অথবা one square minus cos square A equal এইদিকে লিখতে পারি one divided P square. Okay, বা দেখেন উপরে যেটা আছে এটাই লেখেন যে কস এ মাইনাস ওয়ান আছে এটাই থাক, কস এ মাইনাস ওয়ান আছে এটাই থাক। নিচে দেখেন ওয়ানের উপর স্কোয়ার। এখন আপনি বলতে পারেন যে সূত্র ছিল one minus cos square A, এটা কিন্তু সূত্র, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার দিলেন কেন? ভাই তুই ওয়ানের উপর স্কোয়ার দে, কিউব দে, বর্গমূল কর, যেটাই কর, ওয়ানে কিন্তু থাকবে, এর ভ্যালু কিন্তু চেঞ্জ হবে না, সেজন্য আমরা এই কাজটা করছি। তাহলে দেখেন তাহলে A square minus B square সূত্র কি আমাদের এ প্লাস বি ইন্টু কি আমাদের এ মাইনাস বি। ওকে, তাহলে এইদিকে আমাদের কি one divided P square. Okay, তাহলে এখন আমরা যেটা করব, যদি আমি কাটাকাটি করতে চাই, কিন্তু একটা কিন্তু এখানে ঝামেলা আছে, ঝামেলা আছে না, প্রথমে আছে উপরে আমাদের কসে, এখানে প্রথমে আছে one, one plus cos A, cos A minus one. তাহলে আমি কি করব যে যে কোনো একটা মাইনাস সাইন কমন নেব। যদি আমি উপর থেকে একটা মাইনাস সাইন কমন নেই তাহলে আমাদের কি হবে one minus cos A, right? আর এইদিকে কি থাকবে আমাদের কস এ মাইনাস ওয়ান, নিচে কি থাকবে আমাদের one plus cos A one minus cos A, আর এইদিকে কি থাকবে আমাদের one divided P square, right? তাহলে এই যে one minus cos A one minus cos A কাটা, তাহলে উপরে কি থাকে মাইনাস সাইন দিয়ে গুণ কেটে দেওয়ার পর আমাদের উপরে কি থাকলো মাইনাস সাইন একটা থাকলো, তারপর কি থাকলো কস এ মাইনাস ওয়ান। তাহলে এই মাইনাস সাইন দ্বারা এটাকে যদি আমি গুণ করি তাহলে কি হবে minus cos A plus one হবে না, এটাই আমি লিখছি, এবং নিচে কি হয় আমাদের one plus cos A. Okay, তাহলে এদিকে থাকবে আমাদের ওয়ান ডিভাইডেড পি স্কোয়ার। এখন ভাই আসেন, যদি আমি কোনোভাবে আপনারা যোজন বিযোজনের সাথে আমি জানি যে আপনারা আগে নাম শুনছেন, তাহলে দেখেন যে যদি আমি অ্যান্সারের দিকে তাকাই তাহলে পি স্কোয়ার আমাদের প্রথমেই আছে, রাইট? পি স্কোয়ার কি আছে আমাদের প্রথমেই আছে। সো আমি কি করব, পি স্কোয়ার যদি প্রথমে আনতে চাই তাহলে আমাদের পি স্কোয়ারকে উপরে পাঠাইতে হবে না। যদি উপরে পাঠাই তাহলে আমি কি একটা কাজ করব এখানে, যে আমাদের হরটাকে লব বানাই দিব এবং লবটাকে হর বানাই দিব। তাহলে আমি কি করব এখানে ওয়ান প্লাস কস এ, নিচে কি লিখবো ওয়ান মাইনাস কস এ, আর এইদিকে থাকবে আমাদের পি স্কোয়ার, রাইট? এখন আমাদের যে কাজটা হবে, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেখেন যে পি স্কোয়ার প্লাস ওয়ান এবং পি স্কোয়ার মাইনাস ওয়ানকে নিয়ে আসা। সো এটা যদি আমি নিয়ে আসতে চাই তাহলে আমি যদি যোজন বিযোজন করি, যে আমাদের এখানে আছে কি one plus cos A one minus cos A, তাহলে আমি যোজন বিযোজন করব। তাহলে যোজন বিযোজনের নিয়মটা কি, যে one plus cos A plus one minus cos A আর এইদিকে কি হবে 1 plus cos A minus 1 plus হচ্ছে কস এ। তাহলে এইদিকে কি হয় আমাদের পি স্কোয়ার, নিচে কোনো কিছু নাই মানে 1 আছে, so P square plus 1 P square minus 1, ঠিক আছে। তাহলে এই যে plus cos A minus cos A কাটা, উপরে থাকে 2, নিচে প্লাস 1 মাইনাস 1 কাটাও, নিচে থাকে 2 কস এ। তাহলে এদিকে কি থাকবে আমাদের P square plus 1 P square minus 1, okay. বা 2 2 কাটা, তাহলে 1 ভাগ কস এ ইকুয়াল কি P square plus 1 P square minus 1। তাহলে দেখেন যে 1 ডিভাইডেড কস এ কে আমি কি লিখতে পারি, নিঃসন্দেহে আপনারা জানেন যে সেক এ, তাহলে সেক এ ইকুয়াল হচ্ছে P square plus 1 P square minus 1। এটাই আমাদের প্রমাণ করতে বলছে যে প্রমাণ করুন যে সেক এ ইকুয়াল এত। তাহলে আমাদের কি প্রমাণ হয়েছে, প্রমাণ কি হয়েছে? হ্যাঁ, এটাই হচ্ছে আপনাদের অ্যান্সার। ওকে, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফ্রেন্ডদের মাঝে হচ্ছে শেয়ার করে দিবেন একটু দয়া করে। সবাইকে ধন্যবাদ অনেক অনেক।